হান্ড্রেড পার্সেন্ট তাণ্ডবের মানে প্রথমত কথা ওনাকে নিয়ে আসলে মন্তব্য করার জায়গাটা উনি রেখেই যান নাই। এখন পরিবারের মানুষ, তারপরেও এত কাজ করেছে আমার সহশিল্পী এবং বাংলাদেশে শাকিব খান অপু বিশ্বাস সবচেয়ে বেশি সংখ্যা সিনেমা করেছেন। তো সেই জায়গা থেকে এখন আমারই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে কোনো মন্তব্য করার। তবে এটুকুই বলতে চাই যে শাকিব খান যা চেয়েছেন তা করিয়ে দেখিয়েছেন পরিবারের মানুষ হয়ে এবং তার সহশিল্পী হয়ে, এবং আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি। সেই জায়গা থেকে বলবো যে তার এই যে স্বপ্ন দেখাটা যে চূড়ায় পৌঁছে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষদের জন্য, তার ভক্ত অনুরাগীদের জন্য যে উনি করে যাচ্ছেন, আমি মন থেকে দোয়া করি উনি যেন আরও সর্বোচ্চ চূড়ায় এগিয়ে যায়। ভেরি গুড। এবং সাবিলা নুর এত ভালো কাজ করেছে এবং she was very lucky because তার ডেবিউ হচ্ছে শাকিব খানকে দিয়ে। এটা তার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের। একজন সেলিব্রিটি, একজন অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে, বাংলাদেশের অভিনেত্রী হিসেবে আমি মনে করব যে এটা অনেক বড় একটা প্রাপ্তি তার জন্য।